আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী ভাই বন্ধুগণ, আজকে আমরা ভাজ্য নির্ণয় শিখব। যে অঙ্কটি প্রাইমারি শিক্ষক নিয়োগ 2019 এবং পরিবার পরিকল্পনা নিয়োগ পরীক্ষা 2010 সালে এসেছে। তো চলুন দেখা যাক। বন্ধুগণ, অঙ্কটি ভাজক ভাগফলের 10 গুণ, ভাজক 0.5 হলে ভাজ্য কত? এখানে ভাজক ভাগফলের 10 গুণ, ভাজক দেওয়া আছে 0.5, আমাকে ভাজ্য বের করতে হবে। দেখুন, ভাগফলের 10 গুণ, ভাজক দেওয়া আছে, তাহলে ভাগফলটি দেওয়া নেই। আমরা ভাগফল বের করার সূত্র এখানে দেখি, ভাগফল সমান ভাজক ভাগ যত গুণ। তো চলুন ভাগফল বের করি। ভাজক দেওয়া আছে 0.5 এবং যত গুণ, যত গুণ হচ্ছে 10 গুণ। স্বাভাবিক ক্যালকুলেশন করলে আমরা যদি দশমিক উঠায় দেই, দশমিকের জন্য একটা 1 এবং দশমিকের পরে একটা ডিজিটের জন্য একটা শূন্য, ইকুয়াল 5, স্বাভাবিক গুণ করলে 100। তাহলে আমরা দশমিক বসানোর নিয়ম হচ্ছে, যদি দুইটা শূন্য থাকে দুই ঘর পূর্বে দশমিক বসবে, এর মধ্যে একটি পেয়েছি, আর একটি শূন্য দিয়ে পূরণ করতে হবে, তারপরে দশমিক। তাহলে আমরা ভাগফল পেলাম 0.05। বন্ধুগণ, চেয়েছে ভাজ্য, তাহলে ভাজ্য নির্ণয়ের সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল। আমাদের ভাজক দেওয়া আছে কত? 0.5 বসাই, ভাজক হচ্ছে 0.5 গুণ ভাগফল কত? 0.05। তাহলে স্বাভাবিকভাবে গুণ করে দিই। দশমিকের গুণ করার নিয়ম হচ্ছে পূর্ণ সংখ্যাকে আগে গুণ করতে হবে। পূর্ণ সংখ্যা 5 গুণ 5, 5 5 25, তারপরে হচ্ছে দশমিক বসানোর নিয়ম হচ্ছে দশমিকের পরে কয়টি ডিজিট আছে, এখানে দশমিকের পরে একটি এবং এখানে দশমিকের পরে দুইটি, মোট হচ্ছে তিনটি ডিজিট আছে। তার মানে তিন ঘর পূর্বে দশমিক বসবে, এর মধ্যে দুই ঘর পেয়েছি 25, তারপরে আরেকটা ঘর শূন্য দিয়ে পূরণ করতে হবে, তারপরে দশমিক দিতে হবে। তার মানে ভাজ্য 0.025, 0.025 গ। সঠিক উত্তর গ। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে একটি অঙ্ক দেওয়া আছে, অঙ্কটি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে দেখতে পারেন। ধন্যবাদ।